হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদের সামনে চলে আসলাম আবারও নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিও টপিক হচ্ছে একটা গ্যাজেট রিভিউ, অর্থাৎ একটা Wireless Microphone. আমি এটাকে আনবক্স করব এবং এটার একটা অনেস্ট রিভিউ আপনাদেরকে দিব এবং কি সরাসরি এটা থেকে কানেক্ট করে অডিও সেটআপটা, অডিওর সাউন্ড কোয়ালিটি থেকে শুরু করে সবকিছু আপনাদের সামনে এই ভিডিওতে উপস্থাপন করার চেষ্টা করব। ভিডিওটা কন্টিনিউ করবেন। যারা বাজেটের মধ্যে একটা Wireless Microphone কিনতে চান, বিশেষ করে ব্র্যান্ডের, তো এই ইউনিটটি আমাদেরকে পাঠিয়েছে শখের গ্যাজেট ফেসবুক পেজ থেকে। শখের গ্যাজেট ফেসবুক পেজে আপনারা চাইলে এটা অর্ডার করতে পারবেন, মানে তাদের ওয়েবসাইট থেকেও আপনারা চাইলে তাদের কাছে অর্ডার করতে পারেন। তো আমি এটাকে আনবক্সিং করছি, আপনারা ভিডিওটা কন্টিনিউ করবেন। যাদের প্রয়োজন, যারা মিড বাজেট রেঞ্জে একটা ভালো Wireless Microphone চান, অথবা আপনারা যারা ধরেন টিকটক করেন বা রিলস ভিডিও বানান অথবা ইউটিউবে কন্টেন্ট ক্রিয়েট করেন, একদম বিগিনার লেভেল থেকে শুরু করে প্রফেশনাল লেভেল পর্যন্ত চাইলে আপনি এটাকে ইউজ করতে পারবেন। তো আমি এগুলোকে এক পাশে রাখলাম। রাখার পরে এই যে আপনারা দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু সরাসরি চায়না থেকে ইম্পোর্টেড। তারা আমাদেরকে রিকমেন্ড করেছে এবং আমাকে যখন এটা তারা পাঠায়, তারা আমার সাথে যোগাযোগ করেছে যে এটার একটা অনেস্ট রিভিউ জানি আপনাদেরকে দেই, যাতে করে কাস্টমার কখনো এটা কিনে প্রতারিত না হয় এবং আমার এবং ওই যে সেলার আছে তাদের কোনো রকম দুর্নাম বা কোনো রকম কোনো অভিযোগ না থাকে। তো আমি সেটাই করব, আমাকে পাঠানো হয়েছে এটার জন্যই। আমি কিন্তু এই মুহূর্তে কোনো Wireless Microphone ব্যবহার করছি না, ভিডিওতে কোনো রকম কিছুই ব্যবহার করছি না। আমি এটা সরাসরি যেহেতু ভিডিওতে ব্যবহার করব, তার জন্য আমি আপাতত এই পর্যন্ত কন্টেন্টগুলো কিন্তু আমি এই একদম নয়েজ ফ্রি, মানে কোনো রকম মানে মাইক্রোফোন ব্যবহারই করছি না। তো এগুলো করার পর আমি যখন এটা আমি বক্সটা খুলবো, দেখেন খুব সলিড, আপনার বক্সটা দেখলেই বুঝতে পারবেন সলিড একটা বক্স আপনাদেরকে দেওয়া হবে। থাকবে এরকম একটা কাভারের ভিতরে যে আমাদের যে ইউনিটটা, এটা থাকবে। দেন এখানে পাবেন একটা চার্জার। আগে আমি চার্জারটা খুলি। আসলে আমার সরাসরি মানে ফিজিক্যাল আনবক্সিং রিভিউতে একটু প্রবলেম আছে, আমার এক্সপিরিয়েন্স কম। তো দেখেন একটা, এটা প্রয়োজন নাই, টাইপ সি সাপোর্টেড যেহেতু, সেহেতু আপনি এটা সরাসরি আপনার মোবাইল চার্জার দিয়ে আপনি এটাকে চার্জ করে নিতে পারবেন। আরেকটা কথা, এটা কিন্তু অ্যাপল এবং কি টাইপ সি সাপোর্টেড বা অ্যান্ড্রয়েড যাদের আছে তারা কিন্তু উভয়ই কিন্তু এটা ব্যবহার করতে পারবেন। তো এই হলো this is Boya wireless microphone. আপনারা দেখতেই পাচ্ছেন প্রিমিয়াম কোয়ালিটির একটা বক্স পাবেন আপনারা, দেখেন একদম প্রিমিয়াম কোয়ালিটির, হাতে ধরতে খুবই আরামদায়ক, খুবই হেলদি, খুবই মানে কমফোর্ট একটা ফিল আসবে। দেন আমি যদি এটার ইউনিট মানে ইউনিটগুলো দেখি, পার্টগুলো দেখি, এখানে দুটা রিসিভার থাকছে, সরি দুটো অ্যাডাপ্টার থাকছে, যেটার মাধ্যমে আপনারা আপনারা আপনাদের এই ভয়েসটা ট্রান্সপারেন্ট করবেন। এটা কি একটা চুম্বকীয় শক্তির মতো, দেখেন এখানে জাস্ট আমি আপনাদেরকে আপাতত দেখাচ্ছি, পরে এখনই আমরা সাউন্ড কোয়ালিটি টেস্ট করব। এভাবে আপনারা ফিট করতে পারেন। যারা সাংবাদিকতা করেন বা ইন্টারভিউ ধরনের ভিডিও করেন তাদের জন্য কিন্তু এটা বেস্ট অপশন হতে পারে। বাজেটটা আমি বলে দিই ইতিমধ্যেই, বাজেটে এটা যাদের বাজেট পনেরোশো থেকে সতেরোশো টাকার আশেপাশে, অর্থাৎ ধরেন সতেরোশো টাকা ডেলিভারি চার্জ সহ, তারা কিন্তু এটা আপনারা ইউজ করতে পারেন। দেন এখানে আরেকটা ইউনিট আছে, সেটা হচ্ছে গিয়ে রিসিভার। এটা আপনি আপনার ফোনের সাথে কানেক্ট করবেন। দেখতেই পাচ্ছেন এটা একদিকে আছে টাইপ সি সাপোর্টেড, আরেকটা আছে লাইট পোর্ট, অর্থাৎ অ্যাপেল ইউজারদের জন্য। তো এখনই আমি এটা কানেক্ট করব, একটু ওয়েট করেন দেখেন। তো জাস্ট এটাই বক্স, আর বক্সের ভিতরে আর কোনো কিছু নাই, কিন্তু বক্সের এই বক্সটা কিন্তু একটা প্রিমিয়াম ভাইব আসে, দেখতেই পাচ্ছেন খুবই একটা। এটা এটা ওপেন, এটাতে কিন্তু কয়েকটা মোড আছে, আপনার ইকো মোড থাকতে পারে, যারা মিউজিক ধরনের ভিডিও বানান ইকো মোড আছে, তারপরে নয়েজ ক্যান্সেলেশন মোড আছে, তারপর নর্মাল মোড তো আছেই। আপনারা এটা নিলে আপনারা এই ব্যবহারের সময় কিন্তু বিভিন্ন কাজে লাগাতে পারবেন। তো প্রথমে আপনারা কি করবেন, এরকম যখন এই সাইড বাটনে প্রেস করে ধরবেন তখন দেখবেন এরকম লাইট ওপেন হবে। দেন এটা কিন্তু ইতিমধ্যে কানেক্ট করে ফেলেছে। আপনারা বর্তমানে সাউন্ড কোয়ালিটি আর ইতিপূর্বে সাউন্ড কোয়ালিটি কিন্তু কিছুটা হলেও ডিফারেন্ট দেখতে পারবেন, আর অবশ্যই একটা কুল কুল ভাব আসবে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো এখন আমি এটা এভাবে ফিট করব। দেখেন এখানে যে চুমুকটা থাকবে সেটা জাস্ট এভাবে রেখে আপনি এভাবে আপনারা চাইলে আপনারা উপর নিচ করতে পারবেন। রিকমেন্ড করবো যদি এটা অর্ডার করতে চান তাহলে অবশ্যই আপনারা চাইলে শখের গ্যাজেট থেকে অর্ডার করতে পারেন, তাদের ফেসবুক পেজ থেকে অথবা তাদের ওয়েবসাইট থেকে। তাছাড়াও যদি আপনারা চান আপনারা কোনো আউটলেট থেকে অথবা কোনো শপ থেকে আপনারা চাইলে এই জিনিসটা অর্ডার করতে পারেন। এটা বয়া ব্র্যান্ডের একটা Wireless Microphone, এটা সাউন্ড কোয়ালিটি দিয়ে আমি বর্তমানে আপনাদের সামনে কথা বলছি ক্যামেরার সামনে। তো আশা করি আপনাদের জন্য এটা কাজে দেবে, কারণ এটা একটা বাজেটের মধ্যে বর্তমানে সাত সাত থেকে আটশো টাকার একটা মানে Wireless Microphone পাওয়াটা খুবই দুষ্কর, একটা ভালো কোয়ালিটির। যেহেতু আপনি নিবেনই আপনার ভিডিও কন্টেন্ট তৈরি করার জন্য, আর আপনারা প্রত্যেকে জানেন যে একটা ভিডিওর একটা মূল পার্ট হচ্ছে অডিও ভয়েস। আপনার ভয়েস কোয়ালিটি যত সুন্দর হবে আপনার ভিডিও দেখার চান্স প্রায় ফিফটি পার্সেন্ট ততই বেড়ে যাবে, অর্থাৎ ভিডিওতে স্টে করার চান্স যারা ভিউয়ার্স আছেন। তো এখন কথা হলো এটা যারা মনে করেন টিকটক করেন, আবার বলছি টিকটক করেন বা টুকটাক এই যে ইউটিউবিং করেন বা ফেসবুকে ইউটিউব মানে ভিডিও কন্টেন্ট তৈরি করেন, রিলস আপলোড করেন, বা সবচেয়ে ইন্টারেস্ট বিষয় হচ্ছে যারা ব্লগিং টাইপের আছেন তাদের জন্য কিন্তু এটা খুবই ইজিলি। এটাকে চার্জ করলে কিন্তু বক্স থেকে আপনারা অনায়াসে একটা দিনের ব্যাকআপের মতো চার্জ কিন্তু আপনারা অবশ্যই পেয়ে যাবেন। যে কোনো ট্যুরে গেলে আপনারা কিন্তু এটা আপনাদের যথেষ্ট পরিমাণ হেল্পফুল হবে, এবং কি যারা সাংবাদিকতা পেশায় আছেন তাদেরও কিন্তু এটা ব্যবহার করতে পারেন। তো অবশ্যই এটা আপনারা যখন নিবেন তখন একটু ডেলিভারি ম্যান থাকা অবস্থায় চেক করে নেবেন, যেহেতু এটা আমার রিভিউ ইউনিট সেক্ষেত্রে আমার চেক করার কোনো প্রয়োজন পড়ে না, কিন্তু আপনারা যখন মানে কাস্টমার হিসেবে নেবেন অবশ্যই ডেলিভারি ম্যান থাকা অবস্থায় সবকিছু চেক করে সবকিছু যাচাই বাছাই করে তারপর আপনি দেন এটাকে রিসিভ করবেন।
তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, কমেন্ট করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। এরকম গ্যাজেট রিভিউ থেকে শুরু করে স্মার্টফোনের রিভিউ সমস্ত রকম ভিডিওই যারা টেক ভালোবাসেন, টেক পছন্দ করেন তাদের জন্য আমি নিয়মিত ভিডিও আপলোড করার চেষ্টা করি। তো সবাই সাপোর্ট করবেন, পাশে থাকবেন। দেখা হবে খুব শীঘ্রই পরবর্তী কোনো ভিডিওতে পরবর্তী কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।